শুরুতে একজন জেলেকে নদীতে মাছ ধরতে দেখা যায়, কিন্তু হঠাৎ করেই আবহাওয়া খারাপ হয়, অন্ধকার নেমে আসে এবং জলে প্রবল ঢেউ উঠতে শুরু করে। আর কিছুক্ষণ পরেই একটা অদ্ভুত রহস্যময় বক্স দেখা যায়, যেটা কিনা ওই জেলের নৌকার দিকেই আসছিল। জেলেটি ওই বক্সটি দেখতে পায় আর সেটা নিজের নৌকায় উঠিয়ে নেয়। জেলে বক্সটি খুলতেই তার মধ্যে একজন মৃত মহিলা আর তার ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পায়। অবাক করা বিষয় হলো, এর মধ্যে থেকেও এখনও বাচ্চাটি বেঁচে আছে। বাচ্চাটিকে দেখে জেলের খুব মায়া হয় আর বাচ্চাটিকে নিজের ছেলে মনে করে কোলে তুলে নেয় আর বাচ্চাটির নাম দেয় পার্সিয়াস। অনেক বছর কেটে গেল এবং পার্সিয়াস বড় হয়ে উঠল। সে জেলেকে তার বাবা এবং তার স্ত্রীকে তার মা হিসাবে জানত। একদিন তারা তাদের নৌকায় মাছ ধরতে যাচ্ছিল। ঠিক তখনই তারা একটা জায়গায় এসে দেখে কিছু লোকেরা মিলে একটা বড় মূর্তিকে নদীতে ফেলে দিচ্ছে, আর এটা হলো জিউসের। আর সে নিজেকে ভগবানের সমান মনে করে। মূর্তিটি সমুদ্রে ফেলে দেওয়ার সাথে সাথেই সমুদ্রে একটা অদ্ভুত আলোড়নের তৈরি হয়, আর হঠাৎ করেই সেখান থেকে কিছু হিংস্র জানোয়ার বের হয়ে আসে। আর যারা জিউসের মূর্তির এমন অবস্থা করেছে, ওই সব মানুষদের ওপর প্রচণ্ড আক্রমণ শুরু করে দেয়। এর মধ্যে ওই সব হিংস্র জানোয়ারগুলো সব একসঙ্গে হয়ে ছুটতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই সেটা একটা মানুষের রূপ নিয়ে নেয়। আর এরা হলো জিউসের ভাই হেডিস, আর সে হল পাতালের দেবতা। তারপর হেডিস কারাগারে নৌকা আক্রমণ করে এবং ছোট নৌকাটি ভেঙে যায়। তারা সবাই সেখানে মারা যায়, কিন্তু সৌভাগ্যবশত পার্সিয়াস সেই ট্র্যাজেডি থেকে বেঁচে যায়। কিন্তু তার পুরো পরিবারকে হারিয়ে সে ভেঙে পড়ে। তবে তখনই সে নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে সে তার পরিবারের মৃত্যুর বদলা হেডিসের কাছ থেকে অবশ্যই নিয়ে ছাড়বে। এরপরের দৃশ্যে হেডিস আর জিউসকে দেখা যায়। হেডিস জিউসকে এসে বলে, মানুষের কাজ তো আমাদের পূজা করা, কিন্তু এরা তা না করে এই সব করে বেড়াচ্ছে। এরা তো আমাদের সঙ্গে বেইমানি করেছে। আসলে জিউস সবসময় এটাই চায় যে মানুষ তাকে ভয় পেয়ে পূজা করুক। এই জন্যই জিউস এই মূর্তিটা বানিয়েছিল নিজের ক্ষমতা বজায় রাখার জন্য। কিন্তু মানুষেরা তার মন্দির ভেঙে মূর্তিটা সমুদ্রে ফেলে দেয়। হেডিস জিউসকে আরও জানায়, সে যদি অনুমতি দেয় তাহলে হেডিস মানুষের মনে ভয় সৃষ্টি করবে, যাতে করে মানুষেরা আবারও জিউসের পূজা করতে শুরু করে দেয়। তবে জিউস সবসময় চাইতো এসব যেন শান্তিপূর্ণভাবে করে। তবে এখন তার কাছে আর কোনো উপায় না থাকায় সে হেডিসকে অনুমতি দিয়ে দেয়। দৃশ্যপট আবার বদলে যায়। জিউসের মূর্তি ধ্বংসকারী সৈন্যরা উপস্থিত হয়। তারা পার্সিয়াসকে একটা সুন্দর প্রাসাদে নিয়ে যায়। পার্সিয়াস এসে পৌঁছালে তিনি দেখেন রাজা এবং রানীসহ সকলেই জিউসের মূর্তি ধ্বংসের আনন্দ উদযাপন করছেন। আর সবাই আনন্দের সাথে বলতে থাকে, আমরা জিউসের মূর্তি ভাঙতে সফল হয়েছি আর এখন আমরা জিতে গেছি। আর এটা থেকে প্রমাণ হয়ে যায় যে মানুষের থেকে আর শক্তিশালী কিছুই নেই। তবে হঠাৎই সেখানে রাজকুমারী এসে উপস্থিত হয় আর সবাইকে বলতে থাকে, আমরা যা করেছি তা একেবারে ঠিক নয়, এমন করে উৎসব করা উচিত নয়। তবে তখনই রানী সেখানে রাজকুমারীকে বলে, তুমি তো জিউসের ব্যাপারে কিছুই জানো না।
আর এমন সময় সেখানে আন্ডারওয়ার্ল্ডের দেবতা হেডিস চলে আসে। সে আসা মাত্রই সেই জায়গার পরিবেশটা একেবারে পাল্টাতে শুরু করে। উপস্থিত সকলেই ভীত হয়ে পড়েছিল। তারপর হেডিস তার শক্তি ব্যবহার করে রাজার সমস্ত সৈন্যকে ধ্বংস করে দিল। আর এখানেই পার্সিয়াস হেডিসকে দেখে খুবই ক্ষেপে যায়, কারণ এই হেডিসই তার বাবা আর পুরো পরিবারকে মেরে ফেলেছিল। তাই পার্সিয়াস রেগে তার উপরে আক্রমণ করতে যাবে, এমন সময় কোথায় থেকে এক রহস্যময়ী মেয়ে এসে তাকে থামিয়ে দেয় আর বলে, এখনও ওই কাজের সময় আসেনি, তোমার সঠিক সময় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে হেডিসকে দেখা যায়, সে রানীর কাছে এসে বলে, তোমার বয়স এত বছর হয়ে গেলেও তবুও তোমায় সুন্দরী যুবতীর মতোই লাগছে। এটা বলেই হেডিস রানীর মধ্যে থাকা সব জাদুশক্তি নিয়ে নেয়। এরপর হেডিস সবাইকে বলে, আজ থেকে দশ দিন পরে সূর্যগ্রহণ হবে, আর তখনই আমি ক্রোকেন নামের একজন মনস্টারকে এখানে পাঠাবো, আর ক্রোকেনই হবে তোমাদের সবার মৃত্যুর কারণ। তবে হ্যাঁ, যদি তোমরা বাঁচতে চাও তাহলে একটা উপায় খোলা আছে, আর সেটা হলো রাজকুমারীর বলিদান। আর একমাত্র রাজকুমারীর বলিদানেই পুরো শহর বেঁচে যাবে। এই সব বলার পর হেডিস সেখান থেকে চলে গেলে পার্সিয়াসকে দেখে বলে ওঠে, এ তো জিউসের বংশধর। এটা শুনে তো সবাই, সাথে পার্সিয়াসও অবাক হয়ে যায়। আর এই সব শোনার পর সেখানকার সবাই পার্সিয়াসকে একটা বন্ধ ঘরে আটকে রাখে। তবে কিছুক্ষণ পরে তার সঙ্গে দেখা করতে সেই রহস্যময়ী মেয়েটা আসে, যে কিনা সেই সময় পার্সিয়াসের সঙ্গে হেডিসকে লড়াই করতে বাধা দিয়েছিল। মেয়েটি বলে তার নাম আয়ো। সে পার্সিয়াসকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার আসল পরিচয় জানতে চাও? আর তুমি কিভাবে জন্মেছ? আর কিভাবে তুমি স্রষ্টার অংশ হয়েছ? এইসব বলে আয়ো কিছু অতীতের কথা বলতে শুরু করে। অনেক বছর আগে পাহাড়ের উপরে একটা বাদশার রাজ্য ছিল, আর সেই বাদশার রানী ছিল অপরূপ সুন্দরী। একদিন সেই রানী তার রুমে একা বসেছিল, আর তখনই বাদশাহ জানতে পারে তার স্ত্রী কোনো পরপুরুষের সঙ্গে আছে। আর সেই খবর শুনে বাদশাহ তার সৈনিকদের সাথে করে রেগে তার ঘরে প্রবেশ করে। আর বাদশাহ তখন সেখানে জিউসকে দেখতে পায়। তার মানে জিউসই তার বাদশার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক করত। বাদশাকে দেখেই জিউস সেখান থেকে উড়ে পালিয়ে যায়। আর তার কিছু মাস পরেই রানী একটা ছেলে সন্তানের জন্ম দেয়। কিন্তু বাদশাহ জানতে পারে এই সন্তান তার নয়, এটা জিউসের সন্তান। এটা জানতে পেরেই সে রেগে ফেটে পড়ে আর তার স্ত্রীকে সেই বাচ্চাটির সঙ্গে একটা বাক্সে বন্দি করে সমুদ্রে ফেলে দেয়। কিন্তু সেই সময় প্রচণ্ড বজ্রপাতে বাদশাহ সেখানেই মারা যায়। তার মানে তুমি অর্ধেক মানুষ আর অর্ধেক লর্ড জিউসের অংশ। তখন আয়ো পার্সিয়াসকে আরও জানায়, সেই ওই বক্সটাকে ওই জেলের কাছে পৌঁছে দিয়েছিল, আর আমি তখন যেমন ছিলাম এখনও তেমনই আছি, কারণ আমি কখনো মরব না, আর এটাই আমার জীবনের সবচেয়ে বড় সত্য। অন্যদিকে রাজাকে দেখা যায় সে রাজকুমারীর বলিদান নিয়ে অনেক চিন্তিত আছে। সে কখনো তার মেয়েকে এইভাবে হারাতে চায় না। সেই জন্যই সে জিউসের ছেলে পার্সিয়াসকে মুক্ত করে দেয় আর তার সবথেকে শক্তিশালী সেনাদেরকে পাঠায় ক্রোকেন নামের ওই মনস্টারকে মারার জন্য।
এর পরের দৃশ্যে সেই বাদশাকে দেখা যায় যে কিনা পার্সিয়াসও তার মাকে সমুদ্রে ফেলে দিয়েছিল, আর সে এখনও বেঁচে আছে। কিন্তু সেদিন বজ্রপাতে তার মুখের অনেকটা ঝলসে গিয়েছিল, আর এখন তার চেহারা একেবারে ভয়ঙ্কর হয়ে গেছে। আর এখন তার নাম হল অ্যাক্রিসিয়াস। হেডিস তখন সেই বাদশার কাছে এসে বলে, এবার সেই সময় চলে এসেছে, তুমি এবার জিউস আর পার্সিয়াসের কাছ থেকে নিজের বদলা নিতে পারবে। এটা বলেই সে তার মুখ খুলে তার অনেক শক্তি অ্যাক্রিসিয়াসের মধ্যে দিয়ে দেয়। এরপর হেডিস বলে, তুমি আমায় ওই পার্সিয়াসের মৃতদেহ এনে দাও, আর এটা করলে আমি তোমায় জিউসের মৃতদেহ উপহার দেব।
অন্যত্র পার্সিয়াস একদল সৈন্যের সাথে আবির্ভূত হয়। তারা দানবটিকে হত্যা করতে এসেছে। পথে ড্র্যাকো নামে একজন সৈনিক পার্সিয়াসকে তরবারি চালনা শেখায়। একটু পরেই পার্সিয়াস ওই জঙ্গলের মধ্যে থাকা একটা তলোয়ার খুঁজে পায়, আর এটা জিউস পার্সিয়াসের জন্যই পাঠিয়েছিল। তবে পার্সিয়াস সেটা না জেনে ড্রেকোর কাছে ছুড়ে দেয়। এরপরই সেখানে সেই লো চলে আসে, আর সে অনেকগুলো পঙ্খিরাজ ঘোড়া দেখায় পার্সিয়াসকে, আর সাথে এটাও বলে যে জিউস এইসব ঘোড়া পার্সিয়াসের জন্যই পাঠিয়েছে, কিন্তু কেউ কখনো এই ঘোড়ায় চড়েনি। তবুও পার্সিয়াস এটি মেনে নিতে অস্বীকার করে এবং বলে, আমার বাবা জিউস নন, আমি সেই বৃদ্ধ জেলের ছেলে। আর ঠিক তখনই সেখানে অ্যাকেরিসিয়াস এসে পার্সিয়াসের ওপরে আক্রমণ করে দেয়, আর দুজনের মধ্যে ভয়ঙ্কর ফাইট শুরু হয়। ফাইটের এক পর্যায়ে অ্যাকেরিসিয়াস পার্সিয়াসের হাতে কামড় বসিয়ে দেয় আর তাকে বাজেভাবে আহত করে। এসব দেখে সেই সব সৈনিকরা পার্সিয়াসকে বাঁচাতে সেখানে চলে আসে, আর সবাই মিলে অ্যাক্রিসিয়াসের সঙ্গে লড়াই করতে শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে অ্যাক্রিসিয়াস পার্সিয়াসকে প্রায় মেরেই ফেলবে, এমন সময় ড্রেকো এসে সেই তলোয়ার দিয়ে অ্যাক্রিসিয়াসের হাতটাই কেটে দেয়, আর তখনই উপায় না পেয়ে অ্যাক্রিসিয়াস সেখান থেকে পালিয়ে যায়। তবে তার সেই কাটা হাতটি সেখানেই রয়ে যায়, আর ধীরে ধীরে সেটা একটা বীজের রূপ নিতে শুরু করে। আর অ্যাক্রিসিয়াসের রক্ত যেই জায়গায় পড়েছিল সেখান থেকে বড় বড় বীজের জন্ম হতে শুরু করে। তবুও পার্সিয়াস আর সৈনিকরা ওই বিশাল আকারের বীজের সঙ্গে লড়াই করতে শুরু করে, কিন্তু অনেক শক্তিশালী হওয়ায় কেউ ওই বীজের সঙ্গে টিকতে পারে না। আর সেই মুহূর্তে সেখানে লো চলে আসে আর একটা বীজের হাত কেটে ফেলে। কিন্তু এতগুলো বীজ থাকা সেগুলো পার্সিয়াস আর সৈনিকদের চারপাশ থেকে ঘিরে ফেলে। তবে তখনই সেখানে একদল লোক চলে আসে। তাদের নেতা তার শক্তি দিয়ে এই বীজগুলোকে নিয়ন্ত্রণ করে এবং দলের একমাত্র লক্ষ্য হল দানবটিকে বন্দী করা। অন্যদিকে অ্যাকিরিসিয়াসের কামড়ানোর ফলে হওয়া জখমের কারণে পার্সিয়াসের অবস্থা খারাপ হতে শুরু করে, আর হাত থেকে সেই বিষ তার পুরো শরীরে ছড়িয়ে পড়তে শুরু করে দেয়, আর অসম্ভব যন্ত্রণায় পার্সিয়াস চিৎকার করতে থাকে। তবে তখনই সেখানে ওই জিনদের নেতা এসে তার শক্তি দিয়ে পার্সিয়াসকে সুস্থ করে দেয় আর বলে, আমিও এই যুদ্ধে তোমার পাশে থাকব, কারণ আমিও চাই মনস্টারকে মেরে ফেলতে। কিন্তু সেটা করার জন্য আগে আমাদের তিন ডাইনির কাছে যেতে হবে, কারণ ওই মনস্টারকে মারার উপায় ওই ডাইনিদের মধ্যেই আছে। তারপর উভয় দল একসাথে ডাইনিদের শিবিরের দিকে রওনা দিল।
তারা সকলেই একসাথে ডাইনিদের শিবিরে পৌঁছেছিল। সেখানে পৌঁছে তারা সকলেই অবাক হয়ে গেল। সেখানে তিনটি ডাইনি ছিল, কিন্তু প্রত্যেকেরই একটিমাত্র চোখ ছিল এবং তারা সর্বদা তাদের হাত ধরে হাঁটত। পার্সিয়াস তাদের কাছে গিয়ে মনস্টারের কথা জিজ্ঞাসা করে, কিন্তু তারা কোনো উপায় না দিয়ে উল্টো সবাইকে ধোকা দিয়ে তাদের ওপরে হামলা করে দেয়। এরপর লড়াইয়ের এক পর্যায়ে পার্সিয়াস তাদের হাত থেকে সেই চোখটি কেড়ে নেয় আর তাদেরকে ভয় দেখিয়ে বলে, যদি তোমরা মনস্টারের মৃত্যুর রহস্য না বলো তাহলে তোমাদের চোখটা নিজের হাত থেকে ফেলে দিব। এটা শুনে তো তারা ভয় পেয়ে যায়, কারণ তারা নিজেদের চোখ হারাতে চায় না। আর তখনই বাধ্য হয়ে তারা মনস্টারকে মারার উপায় বলতে শুরু করে। তারা বলে, ওই মনস্টার ক্রোকেনকে মারতে হলে একটা জিনিস লাগবে, আর সেটা হলো গড অফ মেডুসার মাথা। কিন্তু সেটা তোমরা পেয়ে গেলেও ক্রোকেনকে মারতে এতটা সহজ হবে না। আর এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি তোমরা হেরে যাবে, আর এটাই আমাদের ভবিষ্যৎবাণী, তোমরা অবশ্যই ক্রোকেনের হাতে মারা যাবে। কিন্তু পার্সিয়াস তাদের কথায় পাত্তা দেয় না। সে সবার সাথে ক্রোনাসকে খুঁজতে বের হয়, কিন্তু পথে জিউসের সাথে তার দেখা হয়। আর জিউস পৃথিবীতে এসেছিলেন কেবল পার্সিয়াসের জন্য। আর সে পার্সিয়াসকে বলে, আমার পাঠানো উপহারগুলো তোমার নেওয়া উচিত ছিল, যাই হোক না কেন আমি তোমার বাবা আর তুমি আমারই ছেলে। কিন্তু পার্সিয়াস তাকে সোজাসুজি বলে দেয়, আমি আপনার ছেলে নই, আমার বাবা একজন জেলে ছিলেন আর আমি তারই সন্তান। এসব শোনার পর জিউস পার্সিয়াসকে একটা সোনার কয়েন দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দুই দিন দুই রাত পার হয়ে যায় আর শেষমেশ তারা মেডুসার মন্দিরে পৌঁছায়। কিন্তু সেই মন্দিরে ঢুকতে হলে তাদের একটা রহস্যময় নদী পার করতে হবে। তখন ওই জিনদের নেতা এসে পার্সিয়াসের হাতে থাকা সেই সোনার কয়েনটা নদীতে ছুঁড়ে মারে, আর সাথে সাথে সেখানে একটা নৌকা উঠে আসে, আর সেটার সাহায্য নিয়ে তারা ওই মন্দিরে যাওয়ার জন্য নৌকায় উঠে পড়ে। এদিকে লো আর পার্সিয়াস ওই নৌকার কেবিনে গিয়ে প্ল্যান করতে শুরু করে। সেই সময় লো বলে, ওই মন্দিরে কোনো মেয়েরা যেতে পারে না, আর সেখানে গিয়ে তুমি যাই হোক না কেন মেডুসার চোখের দিকে তাকাবে না, না হলে সাথে সাথে তুমি পাথরে রূপান্তর হয়ে যাবে। তারা ভেতরে ঢোকার সাথে সাথে মেডুসা তাদের আক্রমণ করে। মেডুসার দেহ অর্ধেক সাপ আর অর্ধেক মানুষের। তার মাথার চারপাশে অনেক সাপ পেঁচানো ছিল, আর সেগুলো অনেক ভয়ঙ্করও ছিল। লড়াইয়ের এক পর্যায়ে মেডুসা পার্সিয়াস আর জিনকে একটা গর্তে ফেলতে শুরু করে। তবে পার্সিয়াস তার তলোয়ারটিকে একটা জায়গায় আটকে কোনোভাবে নিজেকে আর জিনকে বাঁচিয়ে নেয়। এদিকে মেডুসা পার্সিয়াসের অন্য সাথীদের পাথরে পরিণত করতে থাকে। তখনই পার্সিয়াস সেখানে চলে আসে আর নিজের তলোয়ারে মেডুসার প্রতিফলন দেখে সাহসের সাথে তার তলোয়ার দিয়ে আঘাত করে আর তার মাথাটাই কেটে দেয়। এরপর পার্সিয়াস মেডুসার সেই কাটা মাথা নিয়ে মন্দির থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু এটা লোকে বলার আগেই সেখানে অ্যাকিরিসিয়াস এসে লোকে সেখানেই মেরে ফেলে। এটা দেখে পার্সিয়াস খুবই কষ্ট পায়, কারণ লোক এসে ভালোবেসে ফেলেছিল। এরপর রেগে পার্সিয়াস অ্যাকিরিসিয়াসের সঙ্গে ফাইট করতে শুরু করে, কিন্তু সে তার কাছে হেরে যায়। তাই সে দ্রুত জিউসের দেওয়া সেই তলোয়ারটি ডেকোর কাছ থেকে নিয়ে অ্যাকিরিসিয়াসকে মেরে ফেলে। আর অ্যাকিরিসিয়াস মারা যাওয়ার পরেই সেখানে পঙ্খিরাজ ঘোড়া চলে আসে আর পার্সিয়াসও সেই ঘোড়ায় উঠে যায় আর সে রাজকন্যাকে বাঁচানোর জন্য রওনা হয়। ইতিমধ্যে হেডিস আবির্ভূত হয়, মানুষকে আতঙ্কিত করে বিপুল শক্তি অর্জন করে। সে এখন ক্রোনাসকে শহরের সবাইকে হত্যা করতে পাঠায়।
এই কথা জানতে পেরে জিউস বুঝতে পারে যে হেডিস তাকে প্রতারণা করছে, আর তা নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু সে যখন জেনে যায় পার্সিয়াস এখনও বেঁচে আছে, তখন সে তাকে মারতে চলে যায়। অন্যদিকে শহরের সবাই ক্রোকেনের ভয় আতঙ্ক হয়ে থাকে, কারণ ওই ক্রোকেন দ্রুতগতিতে শহরের দিকেই আসছিল। তাই সব লোকেরা নিজেদেরকে বাঁচানোর জন্য রাজকুমারীকে বলি দেওয়ার জন্য বেঁধে রেখেছে, আর তাকে খাওয়ার জন্য ক্রোকেনও সেখানে এসে পড়ে। কিন্তু তখনই পার্সিয়াস সেখানে এসে পড়ে আর দ্রুত সে ক্রোকেনের সামনে মেডুসার কাটা মাথা বের করে, আর ক্রোকেন তার চোখের দিকে তাকাতেই সেখানে পাথর হয়ে ভেঙে পড়তে শুরু করে। এসব দেখার পর এবার হেডিস নিজে পার্সিয়াসকে মারতে জন্য এগিয়ে আসতে শুরু করে। তারপর পার্সিয়াস জিউসের দেওয়া তারবাড়ি দিয়ে বজ্রপাত দেখে হেডিসের দিকে ছুঁড়ে মারেন। গুরুতর আহত হেডিস নদীতে লুকিয়ে পড়েন, তবে রাজকুমারীও নদীতে পড়ে যায়। এটি দেখে পার্সিয়াস নদীতে ঝাঁপিয়ে পড়ে আর তাকে বাঁচানোর চেষ্টা করে। আর কিছুক্ষণ পর দেখা যায় পার্সিয়াস আর রাজকুমারী নদীর পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। আর তখনই সেখানে পার্সিয়াসের ঘোড়া এসে তাদেরকে জ্ঞান ফিরিয়ে আনে। তখন রাজকুমারী পার্সিয়াসকে ধন্যবাদ জানায় আর তার প্রতি ইমপ্রেসড হয়ে যায় আর প্রস্তাব দেয়, তুমি এখানে রাজা হয়ে যাও আর আমাকে তোমার রানী বানিয়ে নাও। কিন্তু এই কথায় পার্সিয়াস রাজি হয় না। সে বলে, আমায় জিউসের কাছে যেতে হবে। আর রাজকন্যা তাকে রানী হওয়ার জন্য অভিনন্দন জানায়। আর পাখিদের রাজা ঘোড়ায় চড়ে জিউসের কাছে আসে। আর এখানে জিউস পার্সিয়াসকে দেবতা হওয়ার প্রস্তাব দেয়, কিন্তু পার্সিয়াস তাও প্রত্যাখ্যান করে। সে জিউসকে বলে, আমি একজন সাধারণ জেলে হিসাবে আমার জীবন কাটাতে চাই। তারপর জিউস পার্সিয়াসকে বলে যে হেডিস এখনও মারা যায়নি, সে কেবল আহত হয়ে পানির নিচে লুকিয়ে আছে, আর সে এখন শুধু এই অপেক্ষায় আছে যে কখন মানুষ আবার সৃষ্টিকর্তার পূজা বন্ধ করবে, সে তখন তার শক্তি আবার ফিরে পাবে। কিন্তু এখন তোমার কাছে জাদুর তলোয়ার আর পঙ্খিরাজ ঘোড়া আছে, কিন্তু আমি এবার তোমায় অন্য একটা জিনিস দিতে চাই। এটা বলে সে অদৃশ্য হয়ে যায় আর সেখানে লোকে দেখা যায়। তার মানে জিউস পার্সিয়াসের জন্য আবার লোকে বাঁচিয়ে তুলেছে। তারা একে অপরকে দেখে খুবই খুশি হয়ে যায় আর এখানেই এই অসাধারণ সিনেমাটা শেষ হয়ে যায়। বন্ধুরা, যাই হোক, গল্পটা আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। দেখার জন্য অনেক ধন্যবাদ।